খেলা বুঝছা?
জি।
আচ্ছা, মিল্লাত আসো, দাও ঘুষি। একটা। হ্যাঁ, নাও।
কুমার, কুমার।
দাও। নাও। হ্যাঁ, তারপরে দাও, জুনাইদ দাও। এই, এদিক চেক করছে। নাও, দাও ঘুষি। নাও, দাও ঘুষি। ঘুষি একটা জোরে। হ্যাঁ, ফাটাও। হয়েছে। হ্যাঁ, তার পরবর্তীতে কেটা আছে? মারো। হ্যাঁ, জোরে ঘুষি মারো। হ্যাঁ, দাও। জোরে। মারো। মারো। জোরে। আরে, তাও হলো না। তারপর কেটা আছে? ইসমাইল মারো। ইসমাইল মারো। কষে। পারলে না। তারপরে মিজান। মারো। কষে। হ্যাঁ, তারপরে সব পিছে যাও, পিছে যাও। তারপরে মিল্লাত। একটা, একটা, জোরে। হ্যাঁ, তারপরে, হ্যাঁ, হ্যাঁ, এই একটা। দাও। এই ফাটিচ্ছে না? ফাটে খাও, ফাটে খাও, ফাটে খাও। ফাটাও, ফাটাও, ফাটাও। ফাটাও, মারো। হ্যাঁ। হ্যাঁ। নাও, নাও। এ তাও পাচ্ছে না। হ্যাঁ। এবার ঘুষি কয়টা করে?
দুটা।
নাও, মিজান দুটো ঘুষি মারো। আর একটা। হলো না? দুটে। হ্যাঁ। ফাটেনি? তারপরে কেটা আছে? হ্যাঁ, দুটে। এ জুনাইদ, তাহলে ফাটাইছা?
জি।
তা খাও, খাও, খাও। হ্যাঁ, ছিঁড়ে খাও, ছিঁড়ে খাও।
একটা বের করো।
হ্যাঁ, দেখ, এ তাহলে জোনায়েদের মতো আরো ফাটে ফাটে খাও, আরো আছে। বোঝা গেছে? খেলা চলবে নাকি?
চলবে তো।
এ হুড়হুড়ি মারামারি পারাপারি করো না, হইচই করো না। আজ জুনাইদ খাচ্ছে, তোমরা আমাকে ফাটে ফুটে খাও। আবার শুরু, ওটা ফাটে খাওয়া শেষ নাকি? নাও, এবার ফাটে খাও, ফাটাও, কষিয়ে, গায়ের কষিয়ে। হ্যাঁ, জোরে। এই যে পড়ে গেছে, আবার দাও। নাও, মারো।
হ্যাঁ, মারো। মারো। তাহলে না। হ্যাঁ, হ্যাঁ, নাও। জোরে। কেউ পায় না। জোরে। হ্যাঁ, জোরে।